আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, যাকে আপনি এতটা ভালোবাসেন, এতটা মহব্বত করেন, এতটা পিয়ার করেন, আপনার মনের কথা সব তাকে খুলে বলেছেন, আপনি আপনার টাকা পয়সা অর্থ সম্পদ সব দিয়েছে, এখন বর্তমান আপনাকে ছেড়ে সে আত্মগোপন করেছে, লুকিয়ে গেছে। আপনি তাকে ফোন করছেন, ফোন ব্লক করে দিচ্ছে, সে মাঝে সাঝে আপনাকে ফোন করছে, সঠিক পরিচয়টা দিচ্ছে না, আর কি বলছে, ফোনটা আমার না, ফোনটা অন্য কারো, আমার ফোন আমার কাছে নেই। এইভাবে আপনাকে বুঝিয়ে সে আত্মগোপন করে আছে, কিন্তু আপনি তার জন্য অস্থির দেওয়ানা, আপনি পাগল হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যাকে ভালোবাসতেন সে আপনার কষ্ট দুঃখটা বুঝতে পারছেন না, কিন্তু আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড কোন হালত আছে, কিভাবে আছে, আপনি তো জানার জন্য বহু রাস্তা অবলম্বন করেছেন, বহু কষ্ট করেছেন, বহু মেহনত করেছেন, বহু সাধনা করেছেন, কোনো সুরা পাননি, কোনো উপকার পাননি, আপনি জানতে পারেননি, বহু টাকা আপনি ব্যয় করেছেন, বহু তান্ত্রিক, বহু গুণীন, বহু কবিরাজের কাছে গিয়েছেন। আমি আপনাকে বলছি টোটাল কোথাও যেতে হবে না, কেবলমাত্র শুধুমাত্র আয়নাটা সামনে নিয়ে বলেন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। আপনি সাতবার পরে আয়নায় ফুঁ দেন, ইনশাল্লাহ অপর আল্লাহ যদি দয়ার রহম আর করম আর মেহেরবানি হয়, আপনার প্রেমিক কোথায় আছে, কোন হালত আছে, যেটা জানার জন্য আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি আয়নায় সেটা দেখতে পাবেন। কারণ আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যে আত্মগোপন করে আছে, কোথায় আছে, কোন হালাত আছে, কোন অবস্থা আছে, কার সাথে আছে, আপনি আয়নায় সেটা দেখতে পারবেন। তো সেটা হলো আপনি গোপনে কিছু জানার জন্য একটা রাস্তা অবলম্বন করুন। গোপনে কিছু জানার জন্য শুধুমাত্র এই আমলটা করুন, ইনশাআল্লাহুল আজিজ আপনি আপনার গোপন জিনিস যেটা জানতে চাইছেন খুবই সহজে সেটা জানতে পারবেন। সেটা হলো আয়না দর্পণ। আর আয়না দর্পণ কেন করবেন? মনে করেন কেউ আপনার কাছে কোনো জিনিস আত্মগোপন করেছে, আপনি জানতে পারছেন না, আর জানার জন্য বহু রাস্তা আপনি অবলম্বন করেছেন, কোনো মতে আপনি জানতে পারছেন না। মনে করেন কেউ আপনাকে ক্ষতি করেছে, কে আপনাকে ক্ষতি করেছে, আপনি তান্ত্রিক গুণিন কবিরাজদের কাছে গিয়েছেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি তান্ত্রিক কবিরাজ গুণিনের কাছে গেলে কে আপনার ক্ষতি করেছে সেটা বলবে না, তবে ক্ষতি থেকে আপনার বাঁচার জন্য একটা রাস্তা বার করে দেবে, আপনার ক্ষতিটা সংশোধন করার জন্য একটা রাস্তা বলে দেবে, একটা রাস্তা বার করে দেবে, কিন্তু কে ক্ষতি করেছে আপনাকে বলবে না। তবে আপনি যদি আয়না দর্পণটা করতে পারেন, আয়না দর্পণটা করতে পারেন, আপনি খুবই সহজে আপনার কে শত্রু, আপনার কে ক্ষতি করেছে, আপনি খুব সহজে আপনি এটাকে জানতে পারবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনার স্বামী, আপনাকে রেখে দিয়ে পালিয়ে চলে গেছে, কোথায় গিয়েছে, কি করছে, কোন হালত আছে, কোন অবস্থায় আছেন, আপনি স্ত্রী অস্থির হয়ে যাচ্ছেন, আপনি দেওয়ানা পাগল হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার স্বামী এতটা নিষ্ঠুর, আপনার পরিচয় দিচ্ছে না, কোথায় আছে জানাচ্ছেন আপনাকে। আপনি জানার বহু চেষ্টা করেছেন, কিন্তু আপনার স্বামী আপনাকে সেই কথা প্রকাশ করছে না। আপনি কি করবেন? বহু তান্ত্রিক, বহু গুণিন, বহু কবিরাজের কাছে গিয়েছেন, কিন্তু কোনো সুরাহা আপনি পাননি। বা এমনও হতে পারে আপনার স্ত্রী গোপনে কোথায় গিয়েছে আপনি জানছেন না, বাবার বাড়ির নাম করে কোথায় আছে, কোন হালাত আছে, কার সাথে আছে, কিভাবে আছে আপনি জানতে পারছেন না। জানার জন্য বহু চেষ্টা করেছেন। আপনাকে কিছু করতে হবে না, একটু আয়না দর্পণ করুন, শুধু আয়নাটা দর্পণ করে দেখুন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, আপনার স্ত্রী কোথায় আছে, কার সাথে আছে, কোন হালাত আছে, কোন অবস্থায় আছে, আপনি সেটা জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আয়না দর্পণটা করবেন কিভাবে? খুব সহজ। দেখেন, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা হালাল খাদ্য খান, আপনি আমল তিনটে করেন তো দেখে আল্লাহ পাকের দয়া রহম আপনার উপর হয় কিনা। আপনি 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান, খাওয়ার পরে আপনি আয়না দর্পণ করবেন তো আপনি একটা এরকম একটা আয়না কিনে আনুন, এনে আপনি সামনে আয়নাটাকে এইভাবে সামনে বসিয়ে দেন, সামনে বসিয়ে দিয়ে এবারে দেখেন আমি স্ক্রিনের উপরে লিখে দিচ্ছি ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। তবে এই দোয়াটা পড়ার আগে আপনি 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন। 11 বার দরুদ শরীফ পড়ে নিয়ে এবারে আপনি বলেন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, 7 বার পড়েন। আর আপনি এই আয়নার উপরে ফুঁ দেন, যার উদ্দেশ্য করে আপনি বলছেন আয়নায় ফুঁ দেন, তার নাম তার মায়ের নাম পড়ে আপনি ফুঁ দেন, ফুঁ দিয়ে আয়নার দিকে খুব গভীর মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহুল আজিজ আমার ওপর আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, মেঘের বাণী হয়, ইনশাআল্লাহ এর বিনিময় আপনার স্ত্রী কোথায় আছে, কার সাথে আছে, কোন হালত আছে, আপনার স্বামী কার সাথে আছে, সে পরকীয়ায় লিপ্ত আছে না কোনো মহিলা নিয়ে আছে, আপনি সহজে দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, যাকে আপনি এতটা ভালোবাসেন, এতটা মহব্বত করেন, এতটা পিয়ার করেন, আপনার মনের কথা সব তাকে খুলে বলেছেন, আপনি আপনার টাকা পয়সা অর্থ সম্পদ সব দিয়েছে, এখন বর্তমান আপনাকে ছেড়ে সে আত্মগোপন করেছে, লুকিয়ে গেছে। আপনি তাকে ফোন করছেন, ফোন ব্লক করে দিচ্ছে, সে মাঝে সাঝে আপনাকে ফোন করছে, সঠিক পরিচয়টা দিচ্ছে না, আর কি বলছে, ফোনটা আমার না, ফোনটা অন্য কারো, আমার ফোন আমার কাছে নেই। এইভাবে আপনাকে বুঝিয়ে সে আত্মগোপন করে আছে, কিন্তু আপনি তার জন্য অস্থির দেওয়ানা, আপনি পাগল হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যাকে ভালোবাসতেন সে আপনার কষ্ট দুঃখটা বুঝতে পারছেন না, কিন্তু আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড কোন হালত আছে, কিভাবে আছে, আপনি তো জানার জন্য বহু রাস্তা অবলম্বন করেছেন, বহু কষ্ট করেছেন, বহু মেহনত করেছেন, বহু সাধনা করেছেন, কোনো সুরা পাননি, কোনো উপকার পাননি, আপনি জানতে পারেননি, বহু টাকা আপনি ব্যয় করেছেন, বহু তান্ত্রিক, বহু গুণিন, বহু কবিরাজের কাছে গিয়েছেন। আমি আপনাকে বলছি টোটাল কোথাও যেতে হবে না, কেবলমাত্র শুধুমাত্র আয়নাটা সামনে নিয়ে বলেন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। আপনি সাতবার পরে আয়নায় ফুঁ দেন, ইনশাল্লাহ অপর আল্লাহ যদি দয়ার রহম আর করম আর মেহেরবানি হয়, আপনার প্রেমিক কোথায় আছে, কোন হালত আছে, যেটা জানার জন্য আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি আয়নায় সেটা দেখতে পাবেন। কারণ আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যে আত্মগোপন করে আছে, কোথায় আছে, কোন হালাত আছে, কোন অবস্থা আছে, কার সাথে আছে, আপনি আয়নায় সেটা দেখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনি করার জন্য আমি আপনাকে অনুমতি দিচ্ছি, কাজ করেন। তবে আপনার কাছে যদি কেউ আসে, আপনি এটাকে ক্লিয়ার করবেন না, ডিক্লিয়ার করবেন না। কারণ আপনি যদি বলে দেন আপনার শত্রু হচ্ছে অমুক, তাহলে সেই শত্রু কিন্তু আপনাকে ক্ষতি করবে। আপনি যদি বলেন অমুক ছেলের সাথে আপনার স্ত্রী আছে, সেই মানুষটা কিন্তু আপনাকে ক্ষতি করবে, জানিয়ে দিলে আপনার উপর ক্ষতি করবে, আক্রমণ করবে। সেই ক্ষেত্রে বলবো আপনি বলে দেন কারোর সাথে আছে বা আপনাকে কেউ ক্ষতি করেছে, ক্ষতিটা যাতে না করতে পারে সেই একটা রাস্তা বার করে দেন, সেজন্য আপনি একটা চিন্তা ভাবনা করে একটা কিছু করে দেন, কিন্তু আপনি ডিক্লিয়ার করে ক্লিয়ার করে পরিষ্কার করে বলে দেবেন না। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা আপনার যদি ভালো লাগে আপনি শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।